কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। নতুন একটি একতলা বাড়ির ডিজাইন করেছি, আপনারা ডিজাইনটির অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমের সাথে ড্রয়িং রুম, ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। আপনারা যারা অল্প জায়গায় এবং অল্প বাজেটে বাড়ি করার পরিকল্পনা করতেছেন, বিশেষ করে একতলা বাড়ি করার পরিকল্পনা করতেছেন, এই ভিডিওটি দেখতে পারেন। হয়তো আপনার ভালো লেগে যেতে পারে, কারণ আমরা ডিজাইনটিকে খুব চমৎকারভাবে করার চেষ্টা করেছি। এক্সটেরিয়র ডিজাইনটিকে একটি আধুনিক লুক দেওয়ার চেষ্টা করেছি এবং ইন্টেরিয়র ডিজাইনটিকে আমরা খুব গুছিয়ে করেছি এবং বাড়িটি আপনি অল্প বাজেটের মধ্যে করতে পারবেন। পুরো ভিডিওটি দেখলে এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি চেষ্টা করব খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকেন। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের দিকের ডিজাইন। বাড়িটি সামন থেকে দেখতে এরকম দেখাবে। তবে আপনারা যদি কেউ চান যে একটু পরিবর্তন করতে সামনের ডিজাইনটি, সেক্ষেত্রে করতে পারবেন, করার সুযোগ রয়েছে, পরিবর্তন করে করা যাবে। সামনের দিকে হচ্ছে সুন্দর একটি বারান্দা রয়েছে। এই যে এই বারান্দাটি, এই বারান্দাটি একটি বেডরুমের সাথে রয়েছে এবং আমরা কিন্তু এখানে সুন্দর করে একটি ডিজাইনও করে দিয়েছি। বাড়িটির ডান পাশের কর্নারে আমরা হচ্ছে বাড়িটির প্রবেশের মেইন এন্ট্রেন্স বা গেট রেখেছি। এছাড়া আর কোনো ডোর বা গেট নেই, একটি মাত্র গেট। এই গেটের সামনে এখানে আমরা সুন্দর একটি বারান্দার মতো স্পেস রেখেছি। কারো যদি সিকিউরিটি নিয়ে বেশি কনসার্ন থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে একটি কলাপসিবল গেট মানে কেচি গেট দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার সিকিউরিটি নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। ছাদ সরিয়ে আপনাদেরকে বাড়িটির যে ভিতরের ডিজাইনটি রয়েছে, মানে রুমের যে পজিশনগুলো রয়েছে, সেটাও একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন, এখানে রুমের পজিশনগুলো আমরা তুলেছি থ্রি ডিতে, দরজা জানলা সব কিছু বসিয়েছি। আপনাদেরকে একটু বুঝিয়ে দিব, তাহলে হচ্ছে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আমরা মেইন যে এন্ট্রেন্সটি পাবো প্রথমেই, এই মেইন ডোরটিতে প্রবেশ করার পরেই এখানে পেয়ে যাব হচ্ছে একটি ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমের সাথে পেছন বরাবর হচ্ছে এখানে একটি বেডরুম রয়েছে। এই পাশটাতে হচ্ছে আরেকটি ডোর রয়েছে, এখানে আমরা ডোর দেইনি, গেট রয়েছে আর কি। এখান দিয়ে আসলে আপনি পেয়ে যাবেন হচ্ছে ডাইনিং স্পেস। আমরা ড্রয়িং এবং ডাইনিং স্পেসকে সম্পূর্ণ আলাদা রেখেছি এবং এই ডাইনিং স্পেসের সাথেই এখানে হচ্ছে সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার জন্য। পেছন দিকে এই পাশটাতে হচ্ছে আপনি একটি কমন টয়লেট পাবেন এবং কিচেন পাবেন। এই যে এটি হচ্ছে কিচেন এবং এর পাশে হচ্ছে কমন টয়লেট। এই কমন টয়লেটটি যেন ডাইনিং স্পেস থেকে সরাসরি না দেখা যায়, এর জন্য কিন্তু আমরা এখানে সুন্দর করে একটু ডিজাইন করে দিয়েছি। এবং বাড়িটির ডান পাশে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটি, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই যে এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে এই বেডরুমের সাথে এবং সামনে কিন্তু একটি বারান্দা রয়েছে।
ঠিক এই বরাবর পেছন দিকে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে। আমি এই বেডরুমটির কথা বলছিলাম। এখানে দুটি বেডরুম আমরা পাশাপাশি করেছি এবং এই দুটি বেডরুমের ডোরগুলো দেখেন এই পাশাপাশি রয়েছে। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যের প্রয়োজন হবে আটত্রিশ ফিট ছয় ইঞ্চি, এখানে মাপটি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। এবং চওড়া বা প্রস্থের প্রয়োজন হবে বত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। মোট জমির প্রয়োজন হবে প্রায় বারোশো বাউন্ন বর্গ ফুট বা স্কোয়ার ফুট। এই জায়গাটিকে শতাংশ বা ডেসিমেলে যদি আপনারা জানতে চান তাহলে হচ্ছে প্রায় দুই দশমিক আট নয় শতাংশ বা ডেসিমেল, তিন শতাংশের বা ডেসিমেলের কাছাকাছি। কাঠা হিসাব করলে হচ্ছে প্রায় এক দশমিক সাত চার কাঠা বা প্রায় পৌনে দুই কাঠা জমি নিয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এখানে যে এন্ট্রেন্সের জায়গাটি রয়েছে এই জায়গাটি লম্বাতে রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি, চওড়াতে রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর যে আমরা ড্রয়িং রুমটি পাবো, ড্রয়িং রুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে এগারো ফিট তিন ইঞ্চি। এবং বাঁ পাশের কর্নার এই পেছন দিকে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট এবং চওড়াতে রয়েছে বারো ফিট। বাড়িটির মাঝে যে ডাইনিং স্পেসটি রয়েছে এই স্পেসটি লম্বাতে রয়েছে ষোলো ফিট নয় ইঞ্চি, চওড়াতে রয়েছে বারো ফিট দশ ইঞ্চি। পেছন দিকে কিচেন এবং একটি কমন টয়লেট রয়েছে। কিচেনটি লম্বাতে রয়েছে সাত ফিট এগারো ইঞ্চি, চওড়াতে রয়েছে সাত ফিট এবং যে বাথরুমটি বা টয়লেটটি রয়েছে এটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। বাড়িটির সামনের দিকে ডান পাশের কর্নারে মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট। এই বেডরুমের সাথে যে ব্যালকনিটি রয়েছে ব্যালকনিটি লম্বাতে রয়েছে নয় ফিট, চওড়াতে রয়েছে তিন ফিট এবং এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি বা বাথরুমটি রয়েছে এই বাথরুমটি লম্বাতে রয়েছে দশ ফিট, চওড়াতে রয়েছে চার ফিট। পেছন দিকে যে আরেকটি বেডরুম রয়েছে এই বেডরুমটিও লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি বেডরুমকেই একটি স্ট্যান্ডার্ড সাইজে রাখার জন্য। এই বাড়িটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করবেন। বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন, যেমন এই যে ছাদের সিঁড়ি রুম, প্যারাপেট ওয়াল থেকে শুরু করে সম্পূর্ণ যদি কমপ্লিট করতে যান তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রায় তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে বর্তমান মালামালের বাজার দর অনুযায়ী। তবে জায়গা ভেদে কোথাও হয়তো এক লক্ষ টাকা কম বা বেশি লেগে যাবে, সেটা নানান কারণে লাগতে পারে, সঠিকভাবে বলা যায় না। এই ছিল হচ্ছে আজকের ডিজাইন এবং আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেওয়া হয়েছে, আপনি দেখে নিতে পারেন। সেখান থেকে হয়তো আপনি আপনার পছন্দের ডিজাইনটি পেয়ে যেতে পারেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।